আগের দিনের মাথা ব্যথার ভিডিওটাতে সব থেকে বেশি কমেন্ট এসছে migraine নিয়ে। তাহলে একটু সহজভাবে বলে দাও তো যে migraine কেন হয়, কি করে বুঝবো যে এটা migraine, আর migraine এর ব্যথা আটকানোর জন্য কি করব।
এই তিনটে প্রশ্নের উত্তর দিলে তো সবটাই হয়ে গেল। তাহলে রিলটাকে সেভ করুন আর ডক্টর লুজারকে একটু ফলো বা সাবস্ক্রাইব করুন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে। যাই হোক, migraine কেন হয়? তার কারণ ব্রেনের মধ্যে হঠাৎ করে একটা অদ্ভুত কারেন্ট তৈরি হয়, যে কারেন্টটা কি করে, আমাদের মাথার মধ্যে কিছু নার্ভ রয়েছে তাদেরকে উত্তেজিত করে, সেখান থেকে কিছু কেমিক্যাল বেরোয় এবং সেই কেমিক্যালগুলো কি করে, আমাদের মাথার যে শিরা উপশিরা ধমনী এগুলো রয়েছে এগুলোকে একটু বড় করে দেয়। এইটার জন্যই migraine হয়। তাহলে হঠাৎ করে কারেন্ট তৈরি হওয়াটাই migraine এর প্রধান কারণ। এবার এটা যে migraine এর ব্যথা সেটা কি করে বুঝবে, এটা খুব ইম্পর্টেন্ট। একদিকে ব্যথা হবে, দপদপ করে ব্যথা হবে, তার সঙ্গে ঘাড়ে ব্যথা হবে, বমি বমি ভাব হবে এবং ব্যথাটা কিন্তু কমবে না, 4 ঘন্টা থেকে শুরু করে 2-3 দিন অবধি মাথা ব্যথা থাকতে পারে। এবং আওয়াজ বা শব্দ বা কানে কোনো কোলাহল হচ্ছে, এই সমস্ত কিছু, বা চোখে বেশি আলো পড়ছে, এই সমস্ত কিছুতে এই মাথা যন্ত্রণা বেশি হবে। মনে হবে যেন ঘরের একটা কোনায় চুপ করে গিয়ে বসে থাকি। এটাই হচ্ছে migraine এর প্রধান লক্ষণ। আর একটা কথা বলে দিই, migraine কিন্তু বেশি বয়সে হয় না, বেশিরভাগ ক্ষেত্রে migraine অল্প বয়সে হয় এবং মেয়েদের হয়। তাই 50 বছর বয়সের পরে যদি কারুর একদিকে মাথা ব্যথা হয়, দুম করে সেটাকে migraine ভাববেন না, সেটা অন্য কিছু হওয়ার চান্সই বেশি, যেটার কথা আমি গত ভিডিওতে বলেছি। আর কি বলেছিলে, migraine আটকাবো কি করে? migraine আটকানোর জন্য ওষুধ টষুধ রয়েছে, আমি ওষুধে যাচ্ছি না, বাট কিছু ঘরোয়া টোটকা বলি। এই যে কারেন্ট তৈরি হচ্ছে, migraine তো তার জন্য হচ্ছে, কারেন্টটা যদি না তৈরি হয় তাহলে migraine হবে না। এই কারেন্ট কেন তৈরি হচ্ছে, সব থেকে এর বড় কারণ দেখা গেছে যে যাদের ঘুমের অভাব। এই যে আমরা সারাদিন টুকুর টুকুর করে রিলস করি, ঘুমাতে গিয়েও 2-3 ঘন্টা ওই রিলসে কাটিয়ে দিচ্ছি, এই যে আমাদের পুরো স্লিপ সাইকেলটা চেঞ্জ হয়ে গেছে, ঘুমের প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে, এটাই কিন্তু এই কারেন্ট তৈরির একটা মূল কারণ। তাই ঘুমটাকে ঠিক করুন। এবং তার সঙ্গে দেখা গেছে কিছু কিছু খাবার migraine কে বাড়ায়, যেরকম কফি। মনে হয় মাথা ব্যথা হলে কফি খাই, কিন্তু অ্যাকচুয়ালি বেশি কফি migraine কে বাড়িয়ে দেয়। মদ, চিজ, এই সমস্ত কিছু কিন্তু migraine কে বাড়িয়ে দেয়। তাই এই জিনিসগুলোকে আপনি অ্যাভয়েড করুন, আপনি ভালো ঘুমান, স্ট্রেস ফ্রি লাইফ কাটান। আর একটা কথা হচ্ছে, একটু লিখে রাখুন যে কারণ যাদের migraine হয় তাদের কিন্তু পিরিয়ডসের সঙ্গে সঙ্গে migraine হয়, তাহলে আপনি বুঝে যাবেন এটা migraine. আবার এই যে আওয়াজ, শব্দ, আলো, তাহলে লিখে রাখুন যে আমার আলোর জন্যে হচ্ছে, শব্দের জন্য হচ্ছে, তাহলে সেই কোলাহল বা অতিরিক্ত চিৎকার চেঁচামেচি এগুলোকে অ্যাভয়েড করুন, ভালো থাকবেন। আবারও যেটা বললাম, ডক্টর লুজারকে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে সাবস্ক্রাইব বা ফলো করুন। ধন্যবাদ।